আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পোষা প্রাণীগুলোকে যদি আপনি ভালোবাসেন তো পোষা প্রাণীগুলো আপনাকে অনেক ভালোবাসবে। আসলে পোষা প্রাণীগুলো সব কিছুই বুঝতে পারে, ওরা ভালো মন্দ সব কিছুই জানতে পারে, বুঝতে পারে। তো আমি এই কথা কেন বলতেছি সেটা আজকে আপনাদের বলবো। আমার এই দুইটা ছাগল যেদিন প্রথম নিয়ে আসা হয়েছে সেদিন থেকে এই ছাগল দুটো আমাকে না দেখলে একদম হয়রান হয়ে যায়। যদি আমি রুমে থাকি কি আমি অন্য কাজে ব্যস্ত থাকি, ওদের সামনে না থাকি, তাহলে ওরা এত ডাকাডাকি শুরু করে দেয়, তো কি বলবো। তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই কিন্তু জানেন যে আমি দীর্ঘ বাইশ দিন বাসায় ছিলাম না, আমি বাবার বাড়িতে গিয়েছিলাম। এই বাইশ দিন ধরে ওরা চব্বিশ ঘন্টা এত পরিমাণ ডাকাডাকি করছে, মানে কোনো সময়ের জন্য ওরা নাকি ডাকাডাকি বন্ধ করে নাই। আর এখন পর্যন্ত আমি যখন রুমে থাকি কি আমি বাহিরে যাই, কি আমি তো টিউশনি করাই, তো যখন আমি বাসার বাহিরে থাকি তো সেই টাইমে ওরা এত পরিমাণ ডাকাডাকি করে, আমি সেখান থেকে শুনতে পাই, রাস্তা থেকে শুনতে পাই।
দূর তো দিতা
অনেকে আমাকে বলতেছে যে তুমি না থাকার জন্য এই কয়টা দিন তোমার ছাগলগুলো এত ডাকাডাকি করছে, মানে বুঝতেই পারছে যে ওর আসল মালিক বাসায় নাই।
এক মুঠ বেশি না। দাও দেওয়ার কয়টা এই হারামিরে বেশি দিলে সমস্যা নাই, হারামির পেটই ভরে না।
তো গৃহপালিত পশু পাখিকে যদি মন থেকে ভালোবাসা যায়, ওরাও কিন্তু ভালোবাসে। আমার অনুপস্থিতি ওরা বুঝতে পেরেছে, ওরা আমার না থাকার জন্য যেমন কেমন শুকায় গেছে।
পানি দেওয়া লাগবে আরো।
আমি আসার পরে ইনশাল্লাহ মানে আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলো অনেক সুন্দর হয়ে গেছে মাশাল্লাহ। ওদের শরীরটা সুস্থ হয়ে গেছে। আগে যেরকম ওদেরকে খাওয়ায় রাখছিলাম তো এরকমই ওরা দেখতে হয়ে গেছে।
দাও আরো দাও, আরো দাও, ব্যাগটি দাও, ব্যাগটি দাও পানি।
আসলে যত্ন করলে সব কিছুই সুন্দর হয়ে যায়। আর মায়ের মতো ও সন্তানদেরকে কিন্তু কেউ যত্ন করতে পারে না।
বাড়িটা একটু কাজ করা যায় না হয়েছে, আল হেঁটে পানি দাও।
তো আমারও হয়েছে তাই। তো এই ছাগলগুলো মুরগিগুলো মনে হয় যে আমার সন্তান, আমি তাদেরকে সন্তানের মতনই যত্ন করি। আর এই সন্তানের মতো যত্ন করার জন্যই কিন্তু ওদের এর আমাকে এত ভালোবাসে, আমাকে না দেখলে ওরা এত ডাকাডাকি করে।
হুম, পানি দাও, এটার মধ্যে একটু পানি দাও,
মানে কেউ যদি বুঝতে পারবে যখন পাশে থাকবে তাহলে, মানে এতটা পরিমাণ ডাকাডাকি করে, আমাকে যদি কিছু সময় না দেখে তাহলেই মনে হয় ওদের কি হয়ে যায় যে আমি নাই হয়ে গেছি।
এটার মধ্যে দাও। হুম, দাও, এটার আগে দাও।
আমি চিন্তা করতেছি যখন ওদেরকে বিক্রি করব, ওদেরকে কিভাবে আমি বিক্রি করব। মানে ওদের প্রতি আমার যে মায়াটা জন্মায় গেছে, আমি এই মায়াটা কিভাবে কাটাবো। তা আসলে পোষা প্রাণীগুলো আমাদের খুব কাছের হয়, আমাদের খুব শখের হয়, আমাদের খুব ভালোবাসার হয়। তো প্রত্যেক মানুষেরই উচিত এই হাঁস মুরগি ছাগল গরু আমাদের পোষা প্রাণীগুলোকে অনেক ভালোবাসা, কারণ তারা অবুঝ প্রাণী। আর অবুঝ প্রাণী কিন্তু মানুষের সাথে বেইমানি করে না, বেইমানি করে কিন্তু আমাদের মতো মানুষেরাই। তো আমি ওদের প্রতি খুব আসক্ত হয়ে গেছি।
ওদেরকে ছাড়া আমার আর ভালোও লাগে না, ওদেরকে ছাড়া থাকতেও আমার কষ্ট হয়, কারণ আমার মনে হয় যে ওরা কেমন আছে, কি করতেছে, এরকম আমার সব কিছু মনে হয়।
কেমন দম হয়ে রাখে।
তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখেন রেগুলার, তারা অবশ্যই কিন্তু কমেন্টস করে যাবেন কে কোথায় থেকে ভিডিওগুলো দেখছেন, আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে। আর যারা আমার ভিডিওতে নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটা পেজটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই কিন্তু পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ সবল রাখে, আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করে। আমিও সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন সবাইকে সুস্থ সবল রাখে, আল্লাহ যেন সবার নেক হায়াত দান করে, আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে। আর যারা ব্যবসা করতে চান আল্লাহ যেন তাদের ব্যবসার কাজে সফল করে দেন। আর যারা আমার মতো এই ছোট ছোট খামার করে এতে চান কি খামার করে আছেন, আল্লাহ যেন তাদের রহমত বরকত বর্ষণ করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।